আমি একটা গান করছি, আমার সোনামা ঠিক হচ্ছে কিনা বলবে, আমাকে শিখিয়ে দেবে। হ্যাঁ, হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বোঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যায়েন না।
না দেন না দেবি দেন না বধু না।
তাহলে কি বলবো বলো?
আচ্ছা দেবি না বাপ নি না।
বলো। হ্যাঁ, ভাব নিয়েন না, তারপরে
তাহলে কি বাসে বোন না। দাদা দি না।
কেন চোখের ভাষা বোঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না।
দেবি দাদি না বধু না।
তাহলে কি বলো?
ময়না দিদি আমি বাইবেন না।
মজা দিয়ে আমি পারবেন না? কি বল, একটু ভালো করে বল। হাত,
ময়না দিদি আমি বাইবেন না।
ও ময়রা গেলে আমায় পাইবেন না, হাতটা ধরেন না, ভাব নিয়েন না, ময়রা গেলে আমায় পাবেন না। এই গানটা তুই একটু কর শোনা, তুই একটু কর।
আত্মা দিদি না পাপনি না তানো তুতি বাসা বলিন না।
জ্বালা দি
দিনা মুইনা দিনা মুইনা দিদি আমানি বাইবিন না।
ও আমার সোনামা, আমার সোনামা হেভি গান করে, আমার সোনামা হেভি গান করে। আর একটা গান শেখাবো আমারে, কি গান শেখাবো আমার?
আর ও আত্মা মা মামা ও আত্মা মা মামা মামা ও আত্মা মা মামা
ও একটা মা মামা, ও একটা মা মামা।
বাবা আত্মি দান
হ্যাঁ, আর কি গান বলো?
আন তিদিস নো মেনো ওরে মোনানি ইনা তিনা না বেবা
হাততালি হাততালি হাততালি। আর একটা কবিতা বলো তো সোনামা।
তুমি তা
হ্যাঁ বলো কবিতা,
এই ওই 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 ওই
কি কবিতা বলো, একটা কবিতা বলো। না, আতা গাছে তোতা পাখি পারো?
আতা দাসি তুতা বাতি নামিন দাসি মাও আতো তাতে দেবো তুইতা মুনাতা নবো।
হাততালি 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 হাততালি।
ও বাবা দাদা কি হয়েছে আমার?
গানটা কেটে গেছে,
আমার মশাটা আমার জন্য
মশা কামড়িয়েছিল।
তাই তো তিতি দিয়েছে।
আমি একটু খেয়ে নেবো, কানটা খাবো, কানটা। হ্যাঁ কি আর দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি, হ্যাঁ দিয়ে দিয়েছি।
দি দাও দি দাও দিদি তো
এবার একটুখানি একটু নাকটা খাবো, দাও নাকটা খাই।
দি মোটা দিয়ে টানো।
এদিকে দাও, দিয়ে দিচ্ছি, এদিকে দিয়ে দিচ্ছি, মুখে দিচ্ছি, এ দিয়ে দিচ্ছি। চুনো খাই।
এটা আমার সোনামা, এটা আমার পুকুবা।
I tat mama tip dida tadi tu pani bada du dinai.
এই চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
Tadi tu pani tat tip ya ui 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 dai.
বাস, তাহলে টাটা দিয়ে দাও
টাটা bye bye.
সবাইকে। Tata tata, bye bye. আমার সোনামা আর আমি শুয়ে রয়েছি এখন, তাই তো মা? টাটা।